আপনি কি দুই হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেল শুরু করতে চাচ্ছেন, অথবা এই সময়ে এসে আপনার ইউটিউব চ্যানেল আছে কিন্তু সেটাকে প্রপারলি এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে নিজেকে কনফিউশনে ভোগাচ্ছেন? তাহলে এই ভিডিওতে আপনাদের সাথে আমি এমন তিনটি বিষয় শেয়ার করতে যাচ্ছি যেটা আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনের এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন সফলতার জন্য, তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক দিকে ধাবিত করবে। So let's get started. তো প্রথম যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটা আপনাদেরকে বলার আগে সেই পয়েন্টটা আপনাদেরকে কেন আমি জানাচ্ছি তার প্রমাণটা আগে দিব, আর সেই প্রমাণ জানলেই আপনি বুঝতে পারবেন যে কেন আপনাদেরকে অবশ্যই এই জিনিসটা জানতে হবে। সো আমি সরাসরি চলে যাচ্ছি আমার যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোনের মোবাইল স্ক্রিনে, এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার Saifur Rahman Azim যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ইউটিউব স্টুডিও অ্যাপে আছি। এই যে ইউটিউব স্টুডিও অ্যাপ, এবং এটা আমার Saifur Rahman Azim চ্যানেল। ওকে, এখান থেকে যদি শর্টসে আসি এবং এখানে আমি ধরে নিচ্ছি যে এক লক্ষের উপরে একটা শর্টস দেখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ অ্যাপ্লাই দিচ্ছি। সো এক লক্ষের উপরে আমার এই যে এক লক্ষ সতেরো হাজার ওয়ালা একটা শর্টস আছে, ঠিক আছে, ফলোয়ার বাড়াতে তিনটি গোপন টিপস। তো এই শর্টসটা যদি আমরা এখান থেকে ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ সতেরো হাজার ভিউজে আমাকে ইউটিউব দিয়েছে মাত্র zero point seventy nine dollar, তার মানে একশো টাকার কাছাকাছি, ঠিক আছে, মাত্র একশো টাকা, ঠিক আছে, zero point seven nine dollar. যদি আপনি এক টাকা একশো উনিশ টাকা বা একশো বিশ টাকা বা একশো বাইশ টাকা এরকম ডলার রেট ধরেন তাহলে এমনই হবে। Zero point six nine dollar আপনারা ক্যালকুলেট করেও দেখতে পারেন, ঠিক আছে। তো zero point six nine dollar আমি পেয়েছি এখানে এক লক্ষ সতেরো হাজার ভিউতে। তো আমি যদি এখন একটা লং ভিডিওতে যাই যেটাতে এক লক্ষর উপরে ভিউ আছে, আমি এখন উপরে লং ভিডিওতে যাব এবং লং ভিডিওতে এসে এখানে ভিউজে গিয়ে একক দশক শতক হাজার অযুত লক্ষ এখানে দিব মোর দেন ওয়ান হান্ড্রেড কে। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি নতুন নিয়মে পেওনিয়ার অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ ডলার বোনাস, ঠিক আছে। এই ভিডিওটা আমি অন করব, এটাতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউ আছে, খুব আহামরি পার্থক্য নেই, হয়তো বা দশ পনেরো হাজার বেশি। তো এই ভিডিওটাতে আমরা যদি এখান থেকে ভিডিও পারফরমেন্সে আসি এবং এখান থেকে আমরা যদি এটা রেভিনিউ দেখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে লাইফ টাইমে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউতে এই ভিডিওতে দিয়েছে দুইশো আটানব্বই ডলার। তো দুইশো আটানব্বই ডলারকে যদি আমরা দুইশো আটানব্বই ইন্টু একশো বিশ ধরলাম, খুব বেশি না, তার মানে পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা, ঠিক আছে। আর ওইখানে আমি পেয়েছিলাম zero point seven nine into একশো বিশ, তার মানে চুরানব্বই টাকা, আমি ঠিকই বলেছি। কোথায় পঁয়ত্রিশ হাজার টাকা আর কোথায় চুরানব্বই টাকা, শর্টসের ভিউজের ইনকাম এবং লং ভিডিওর ভিউজের ইনকাম, এই দুইটার মধ্যে কিন্তু আপনি ফারাকটা বুঝতে পেরেছেন। আর এখান থেকেই প্রমাণ দেওয়ার পর আমি আপনাদেরকে প্রথম পয়েন্ট বলতে চাচ্ছি আমাদের আজকের ভিডিওর, সেটা হচ্ছে don't create just shorts channel, upload shorts for channel support. তার মানে আপনি যদি কোনো চ্যানেল তৈরি করেন এই সময় এসে অবশ্যই শুধুমাত্র শর্টস আপলোডের জন্য একটি চ্যানেল তৈরি করবেন না। এটা ভালো একটা সিদ্ধান্ত এই সময় এসে হবে না। যতই আপনার শর্টস ভালো লাগুক, হ্যাঁ আপনি তখন করতে পারেন যদি আপনি ফেসবুকে রিলস তৈরি করেন পাশাপাশি, যা আপনার শুধু রিলসের একটা ফেসবুক পেজ আছে, পাশাপাশি আপনি ইউটিউব চ্যানেলও ছাড়তে চাচ্ছেন, তাহলে ছাড়তে পারেন। কিন্তু ফেসবুকের রিলসে যে পরিমাণ ইনকামটা আসে তার মানে চার গুণের এক গুণ দিলেও ভালো হতো, তার একশো ভাগের এক ভাগ বলা যায় যে ইউটিউবের শর্টস থেকে ইনকাম আসে। তাই এই জন্য আপনাদেরকে আমি বলবো যে এই সময় এসে আপনি সাকসেস হবেন ঠিকই, কিন্তু এখান থেকে যদি আপনার মানে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আপনি না পান তাহলে সেক্ষেত্রে তো কোনো লাভ নেই, তাই না? তো এই জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনার লং ভিডিওর জন্য একটা চ্যানেল তৈরি করতে, আর লং ভিডিওর চ্যানেলটাকে শর্টস ভিডিও দিয়ে সাপোর্ট দিবেন, কারণ শর্টস ভিডিও অনেক বেশি রিচ হয়, অনেক মানুষ দেখে, অল্প সময়ের ভিডিওতে অনেক কিছু শেয়ার করা যায় এবং এটার মাধ্যমে আপনার লং ভিডিওতেও ভিউজ যায়। সুতরাং আপনারা লং এবং শর্টস দুটা ভিডিওই আপনার চ্যানেলে আপলোড করবেন, শুধুমাত্র শর্টস চ্যানেল তৈরি করবেন না। ওকে, পরবর্তীতে দুই নম্বরে আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে don't just fall in quality of content instead of practicing and uploading more than quantity. তার মানে আপনি শুধুমাত্র চ্যানেল তৈরি করার পর হয়তোবা ভাবছেন এটা অনেক মানে প্র্যাকটিসিং একটা সময়, অনেক বেশি অনেক বেশি মানুষের সাথে আমাকে প্রতিযোগিতা করতে হবে, প্রতিযোগিতামূলক একটা সময় এসে আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন বেশ বেছে নিয়েছি, এখন আমাকে যা আপলোড করতে হবে সব কিছুই দুর্দান্ত রকমের আপলোড করতে হবে। এটা ভেবে ভেবে কোয়ালিটি কন্টেন্ট আপনি কীভাবে তৈরি করবেন এটা ভেবে ভেবে আপনি আপলোড ফ্রিকোয়েন্সি কমিয়ে দিয়ে কোয়ান্টিটি কমিয়ে দিচ্ছেন। সো এটা কখনোই করবেন না, কারণ এই সময় এসে আপনার দুটোর মধ্যেই ব্যালেন্স করতে হবে। আপনাকে কোয়ালিটি কন্টেন্টও আপলোড করতে হবে, আবার কোয়ান্টিটিও রাখতে হবে। কারণ দেখুন, আপনি যখন ইউটিউবে নতুন অথবা ইউটিউবে ভালো কিছু করার চেষ্টা করছেন তখন অবশ্যই আপনার যেমন কোয়ালিটি কন্টেন্ট দরকার, তেমনি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা বাড়ানোর জন্য আপনার কন্টেন্টের পরিমাণও তেমন দরকার। কারণ আপনি যত বেশি প্রডিউস করবেন, যত বেশি যত বেশি কন্টেন্ট তৈরি করবেন, তত বেশি তো আপনার আসলে সেখান থেকে ভালো আউটপুট আসার পসিবিলিটি রয়েছে। একটা মানুষের যদি দশটা ছেলে থাকে, সেখান থেকে একজন তো অবশ্যই ভালো কিছু করতেই পারে। ঠিক তেমনই আপনার চ্যানেলে যদি আপনি মাসে একটা কন্টেন্টের জায়গায় চারটা কন্টেন্ট আপলোড করেন অথবা চারটা কন্টেন্টের জায়গায় আটটা কন্টেন্ট আপলোড করতে পারেন আপনার কোয়ালিটি ঠিক রেখে, তাহলে ডেফিনেটলি সেখান থেকে কোনো না কোনো কন্টেন্ট হয়তোবা আপনাকে ভালো কোনো আউটপুট দিতে পারে। কেননা হয়তোবা আপনার অজান্তে আপনার সেই কন্টেন্টটাই আপনার জন্য লাকি একটা কন্টেন্ট। সো হোপফুলি বুঝতে পেরেছেন, শুধু কোয়ালিটি নিয়ে ওভার থিঙ্কিং করবেন না, কোয়ান্টিটিতেও ফোকাস দেওয়ার চেষ্টা করুন। তবে অবশ্যই কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ for increasing your average view duration on YouTube videos. এবং তিন নম্বরে যে জিনিসটা আপনাকে অবশ্যই ফলো আপ করতে হবে, মাথায় রাখতে হবে এবং জানতে হবে এই সময় এসে কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য, সেটা হচ্ছে try to gain right skill instead of doing spamming.
Activities on YouTube algorithm. তার মানে ইউটিউবে গিয়ে ভাই আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, তারপরে হচ্ছে হাবিজাবি এটা সেটা আপনি কমেন্ট সেকশনে গিয়ে বললেন, আপনার ভিডিওকে যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করলেন, প্রমোট করার চেষ্টা করলেন, এগুলো না করে try to increase or gain your skills that will help you to make high quality and international category বা স্ট্যান্ডার্ড কন্টেন্ট। চেষ্টা করুন এমন কিছু স্কিল আপনি নিজের মধ্যে ডেভেলপমেন্ট করার, যেই স্কিলগুলো আপনার কন্টেন্ট ক্রিয়েশনে আপনাকে বুস্ট আপ দিবে, ইনস্টেড অফ ডুইং স্প্যামিং, কোনো প্রকার স্প্যামিং না করে, ঠিক আছে? সো আপনার এখন মাথায় প্রশ্ন আসতে পারে যে আসলে কি ধরনের স্কিল আমার কন্টেন্ট ক্রিয়েশনকে আসলে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনি নিজেকে নিজে প্রশ্ন করলেই পেয়ে যাবেন। যেমন আপনার কন্টেন্ট ক্রিয়েশনে কী কী প্রয়োজন হয়, আপনার ভিডিওর উপরে একটা ছবি, যেটাকে আমরা থাম্বনেইল বলি, সেই থাম্বনেইলটা ডিজাইন করার জন্য আপনার থাম্বনেইল ডিজাইনের যেই স্কিলটা আছে বা দক্ষতা আছে সেটা আয়ত্ত করতে হবে বা আয়ত্ত করার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব ততটা বাড়ানোর চেষ্টা করুন। পরবর্তীতে রয়েছে ভিডিও এডিটিং। আপনার ভিডিও দেখতে যতটা সুন্দর হবে, যতটা মসৃণ হবে এবং যতটা আইক্যাচি হবে, মানুষের রিটেনশন নিতে পারবে, ততটাই আপনার অডিয়েন্স কিন্তু আপনাকে পছন্দ করবে এবং আপনার ভিডিওগুলো অ্যালগোরিদম বুস্ট করতে থাকবে। সেই জন্য ভিডিও এডিটিংও আপনার জানতে হবে। এবং পরবর্তীতে আরও যেটা রয়েছে, যেটা আপনি করতে পারেন চাইলে, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং স্ট্র্যাটেজি লার্নিং। আপনি যে কন্টেন্ট রাইটিংটা আছে সেটা শিখতে পারেন, স্টোরি টেলিং হতে পারে অথবা হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং হতে পারে। মোট কথা আপনি ইউটিউবের ভিডিওতে এসে কি বলছেন এই জিনিসটা আপনাকে থিঙ্ক করা, লেখা বা পোস্ট প্রোডাকশনে যাওয়ার আগে প্রি প্রোডাকশন এবং প্রোডাকশনে যাওয়ার আগে প্রি প্রোডাকশনটা করে নেওয়া, এইটা যদি আপনি আয়ত্ত করতে পারেন, এই যে কাজগুলো, এই কাজগুলো আয়ত্ত করে আপনি যদি আপনার দক্ষতাকে বাড়াতে পারেন, তাহলে দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউবে সফল হতে আপনাকে আর কেউ আটকে রাখতে পারবে না। সো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর যার কিনা সম্ভাবনা আছে যে কোটি টাকা বা কোটি কোটি টাকা ইউটিউব থেকে আয় করার, তার মধ্যে আসলে কি কি গুণ থাকা দরকার এবং তার মধ্যে কি কি গুণ থাকে অ্যাকচুয়ালি, সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমি সে সম্পর্কেও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু দক্ষতাগুলো আপনাদেরকে বললাম, সুতরাং characteristics of a content creator who can be earned a lot of money from YouTube, এটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানান। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট ক্রিয়েশনে এসে আপনার তিনটি জিনিস যেটা অবশ্যই এই মুহূর্তে জানা দরকার সেগুলো কি ছিল। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। সেই সাথে শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় এবং content creation, video editing, videography সংক্রান্ত নিত্য নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।